আচ্ছা শোনো,
তুই এখন অফিস যাসনি বাবা?
না মা, এই তো বেরোচ্ছে। আজ হাতে একটু সময় আছে যেহেতু, আমি আয়ানকে স্কুলে নামিয়ে দিয়ে যাই।
আয়ানকে নিয়ে তুমি আজ স্কুলে যাবে?
হ্যাঁ, কোনো সমস্যা?
না মানে আমি আজ দিয়ে আসি, তোমার তো অফিসে দেরি হয়ে যাবে।
আমার অফিস নিয়ে তোমার ভাবতে হবে না, গিয়ে দেখো আয়ান রেডি হলো কিনা।
কি হয়েছে সাদিক?
হুম,
কোনো বিষয় নিয়ে চিন্তা করছিস বেশি?
না মা,
শোন, তোর বউয়ের সাহস কিন্তু খুব বেড়ে গেছে, আজকাল কিন্তু একটা কথাও শোনে না।
তুমি কোনো চিন্তা করো না মা, সাপের বিষ দাঁত কখন ভাঙতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
ইয়ে শোনো না, আজকে আমি আয়ানকে নিয়ে যাই স্কুলে, মানে তোমার তো অফিসে দেরি হয়ে যাবে না?
এই রুনা, এক কথা তোমাকে কতবার বলতে হয় শুনি? হুম, সাদিক যে বলল ও আয়ানকে স্কুলে নিয়ে যাবে, তাতে তোমার সমস্যাটা কোথায়? তুমি যদি এখন স্কুলে যাও তাহলে ঘরের সমস্ত কাজ জমে যাবে না? একটা কাজের লোক যদি থাকতো তাহলে ঘরের কাজগুলো করানো যেত।
ও আয়ান রেডি পাপা?
Yes papa.
চলো তাহলে আমরা বেরোই। কি ব্যাপার, ওর ব্যাগটা তো ফুলে আছে কেন? কি এত ব্যাগের মধ্যে?
না না, ব্যাগ ব্যাগে ওই যে টিফিন বক্স, ওইটা ওপরের পকেটে দিয়েছি তো এই জন্য খুলে আছে, অসুবিধা নেই।
ও আচ্ছা, চলো আয়ান, let's go. মা বেরোচ্ছি, হ্যাঁ এসো বাবা।
হ্যাঁ আয়। দাদু ভাই টিফিনটা খেও।
দর্শক মন্ডলী, ফাইনাল খেলা চলছে। খেলা চলছে মোহনপুর বনাম পলাশগঞ্জের মধ্যে। আমরা একেবারে খেলার শেষ ওভারে এখন অবস্থান করছি। চেয়ারম্যানের দল পলাশগঞ্জ এখন মোহনপুরের দেওয়ার টার্গেট নিয়ে ব্যাট করছে। আপনারা জানেন, প্রথমে ব্যাট করে দুর্বার অলরাউন্ডার মন্ডা ছাড়াই কিন্তু আজ মোহনপুর খেলতে নেমেছিল।
টসে জিতে প্রথমে ব্যাট করে তারা পুরো ওভার খেলে রান পেয়েছে আটষট্টিটি। জবাবে ব্যাট করতে নেমে পলাশগঞ্জ কিন্তু বেশ বিপর্যয়ে আছে। তাদের এই ওভারেই দরকার আরো দশ রান। হাতে বল আছে তিনটি, দেখা যাক কি হয়। ওভারের চতুর্থ বল করতে এগিয়ে যাচ্ছে হাসু, দেখা যাক কি হয়। করেছে বল এবং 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 ছক্কা, ছক্কা! দুর্ধর্ষ ব্যাটিং, দুর্ধর্ষ একটি মার। এখন লাগবে দুই বলে তিন রান। খেলা কিন্তু ঘুরে গেছে এখন পলাশগঞ্জের দিকে। চেয়ারম্যান সাহেবের মুখে আমরা এখন হাসি দেখতে পাচ্ছি, উনি আনন্দিত। আমরা দেখছি দর্শক মন্ডলী উপভোগ করছে এই মুহূর্তটি। শেষ দুটি বল, দেখা যাক কি হয়। বলতে বলতে আবার একটি দর্শনীয় ছক্কা, দারুণ শট, ওয়ান্ডারফুল একটি শট। মকবুলের শটে বল উড়ে সীমানার বাইরে এবং এরই সাথে চ্যাম্পিয়ন হয়ে গেল আজকের পলাশগঞ্জ চেয়ারম্যান সাহেবের দল। দর্শকের মুখে জয়ের চিৎকার, ওপাশে হতাশায় মোড়ানো মোহনপুর, সবাই মাথায় হাত দিয়ে বসে পড়েছে আমরা দেখতে পাচ্ছি। তীরে এসে তরি ডোবালো তারা। আজ হয়তোবা তারা দলের সেরা খেলোয়াড় মন্ডা যদি উপস্থিত থাকতো ফলাফল হয়তো একটু অন্যরকম হতে পারতো।
এই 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 সানকি বান্ডির মতো চেয়ারম্যান হাইদা বেড়ে লইছো। আর কি কইতেছে এগুলা মন্ডার মন্ডার কথা? মন্ডারে হারায়া আমরা এমনি একটু অস্থির হয়েছি, ওরা খুঁজে পাইতেছি না, আর মন্ডারে লইতেছ এই জায়গায় খেলতেছে মন্ডা। অন্য কথা কও।
অবশ্যই আমি এখন অন্য কথা বলবো, অবশ্যই বলবো।
কোন তো মন্ডা নাই। এই এক মিনিট, একটা কল এসেছে।
দর্শক মন্ডলী খেলায়
ওই বেইমানের নাম মুখে আনলে সুপ্রা ছুড়েই হেলাম।
হ্যাঁ স্যার, কি করে এগুলা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন, তবে একটা কথা মনে রাখেন, কারোর কানে যেন না যায়। হ্যাঁ, আরেকটা কথা শোনেন, মন দিয়ে শোনেন কিন্তু, আমি বাঁচলে আপনিও বাঁচবেন।
সর্বনাশ হয়ে যায়, জলদি করে বাড়ি যা।
কেন আমার ঘর ভাঙবা কেন? আমি কি?